মোটামুটি সুন্দর আছে রে।
হ্যালো, কি অবস্থা সবার? আমি এখন নানিয়াচর লঞ্চ ঘাটের মধ্যে আছি। এই তো ফ্রেন্ডদের সাথে এখানে প্রাকৃতিক দৃশ্যগুলো এনজয় করতেছি। এখন একটা লঞ্চ আসলো। আসলে প্রাকৃতিক সিনারিগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এই তো আমার কাছে মনে হয় আসতেছে নৌকাটা। এই তো কেউ ব্রেক করে ঘোরাচ্ছেন মাঝে। এই তো নৌকাটা বাঁধার জন্য ঘাটে বেরাচ্ছেন উনি। তো বেরিয়ে ফেলছেন।